সারা দেশে পাটের বাম্পার ফলন, তার মধ্যে উল্লেখযোগ্য হারে যশোর জেলার বাঘারপাড়া থানায় পাটের উৎপাদন ব্যাপক হারে হয়েছে। চলুন শুনে আসি ওইখানে আমাদের প্রতিনিধি আসাদ শেখের কাছ থেকে। হ্যাঁ আসাদ শেখ।
হ্যালো মিটুল, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? আমি এখন দাঁড়িয়ে আছি যশোর জেলার বাঘারপাড়া থানার ভবানীপুর গ্রামে, যেই গ্রামের মধ্যে কৃষকরা এই বছর অত্যন্ত ব্যাপক হারে পাট উৎপাদন করে লাভবান হয়েছে এবং আশা করা যাচ্ছে কয়েক মেট্রিক টন পাট এই এলাকা থেকে রপ্তানি করে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব হবে। এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এলাকার কৃষকরা অসংখ্যভাবে ধন্যবাদ জানিয়েছে পাট উৎপাদনে সহযোগিতা করায়। শুধু তাই নয়, দেশের কৃষকরা পাটের মাঝখানে অসংখ্য অগণিত সবজির চাষ করেছে, পাটের মাঝে মাঝে
সবজির চাষ করেছে।
শাকসবজি সম্পর্কে ডাক্তার জায়েদ খান বলেছেন, শাকসবজি মানুষের শরীরের আয়রনের ঘাটতি পূরণ করে, অসংখ্য অগণিত পুষ্টির চাহিদা পূরণ করে এবং এই শাক সবজি খেয়ে দেশের লোকজন পুষ্টির চাহিদা, পুষ্টির ঘাটতি পূরণ করতে পারবে এবং আয়রনের ঘাটতিও পূরণ করতে পারবে। আমাদের দেশের যত প্রকার ভিটামিনের অভাব আছে, আশা করা যাচ্ছে যে এই সবজি খেয়েই সেই ভিটামিনের অভাব পূরণ করা সম্ভব হবে।
জি, আপনার পিছনে মনে হচ্ছে কোনো সমস্যা দেখা দিয়েছে, আসলে কি ওটা?
না না, পিছনে তেমন কিছু হয়নি, পিছনে একদম শান্ত আছে, সব কিছু ঠিকঠাক আছে, কোনো সমস্যা নাই। এলাকা সুন্দর শান্তভাবে আছে, সবাই সুখ শান্তির সাথে আছে এবং সবাই আরামে বসবাস করতেছে এবং সরকারকে অসংখ্য ধন্যবাদ জানিয়েছে সরকার দেশের পরিস্থিতি সুন্দর করে রাখার জন্য এবং এই চাষের ক্ষেত্রে বিশেষ করে সরকার সহযোগিতা করায় দেশের জনগণ অত্যন্ত খুশি। দেশের জনগণ সরকারের উপর সন্তুষ্টি প্রকাশ করেছে।
তো এখনকার সংবাদ ছিল এই পর্যন্তই। পরবর্তী সংবাদ দেখবেন সন্ধ্যা 7টার পর।